দুর্ঘটনায় কাড়ল স্বপ্ন, আইপিএল খেলার স্বপ্ন অধরাই থেকে গেল প্রথমবারের জন্য আইপিএল খেলতে যাওয়া এই আদিবাসী ক্রিকেটারের। কে এই আদিবাসী ক্রিকেটার, কোন দলের হয়েই বা খেলতেন তিনি, সমস্ত কিছু জানাবো বন্ধুরা। তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, হাতে আর একেবারেই বেশি সময় বাকি নেই। আগামী 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে এবারের আইপিএল। এই টুর্নামেন্ট শুরুর আগেই মাথায় হাত গুজরাট টাইটান্স শিবিরে। দলের তরুণ উইকেট কিপার ব্যাটারের দুর্ঘটনার কারণে গোটা আইপিএল খেলতে পারবেন না তিনি। প্রথমে চোটের কারণে ছিটকে গিয়েছেন মোহাম্মদ শামি, তারপর এই খবর গুজরাট সমর্থকদের কিছুটা হলেও চিন্তায় রেখেছে। আসন্ন আইপিএলে বেশ কয়েকজন ক্রিকেটার ডেবিউ করার জন্য মুখিয়ে রয়েছে, আর কিছু ক্রিকেটার টুর্নামেন্ট শুরুর আগেই ছিটকে গিয়েছে। আর এই ছিটকে যাওয়ার ক্রিকেটারদের তালিকায় এবার আরও একটি নাম যোগ হলো। দলের অধিনায়ক শুভমন গিলের চিন্তা ইতিমধ্যেই বেড়ে গিয়েছে। প্রথমে গোটা মরশুম থেকে ছিটকে যান মোহাম্মদ শামি, তারপর ম্যাথিউ ওয়েড শুরুর কিছু ম্যাচ খেলবেন না তিনি। এবার এই তালিকায় যোগ হলো রবিন মিঞ্জের নাম। মনে করা হচ্ছে গোটা মরশুমেই কার্যত পাবে না গুজরাট টাইটান্স। প্রথমবার কোনো আদিবাসী সম্প্রদায়ের ক্রিকেটার রবিন মিঞ্জ আইপিএল খেলতে নামছিলেন। 3.60 কোটি টাকায় তাকে দলে নেয় গুজরাট টাইটান্স। গত 3 মার্চ রবিনের বাইক অ্যাক্সিডেন্ট হয়। ডান হাঁটুতে গুরুতর চোট পেয়েছেন রবিন। এর ফলে তিনি আর আইপিএল খেলতে পারবেন না বলে জানা গেছে। বিধ্বংসী ব্যাটিংয়ের কারণে পরিচিত রবিন। নন ডোমেস্টিক ক্রিকেটে 15 ম্যাচে 361 রান আছে তার নামে, যার মধ্যে 3টি হাফ সেঞ্চুরিও আছে রবিনের নামে। সর্বোচ্চ স্কোর রয়েছে অপরাজিত 74 রান।